তো গাইস এই যে দেখতে পাচ্ছেন স্বর্ণা আর হৈমন্তী কোনো কাজ করতেছে না পিকনিকে।
আরে
তো গাইস আমাদের চড়ুইভাতির খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন এরা হচ্ছে স্নান করে না, 3 দিন পরে স্নান করছে আজকে,
আপনারাও খাওয়া দাওয়া চান করো আবার। 3 দুই দিন পর,
2 দিন পর। এই যে
এটা এক মাস
দেখি রসুন। Hello guys, welcome to my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো যেহেতু শৈত্যপ্রবাহ চলছে, সারাদিনে ঠান্ডা ঠান্ডা ভাব, তো হালকা একটু রোদ উঠাইছে। এখন বাজে প্রায় 11:30। তো ভাবলাম যে এই যে স্বর্ণার হৈমন্তী আছে, আমরা আজকে কি করব বলো তো?
চড়ুই ভাতি।
হ্যাঁ, আজকে আমরা চড়ুইভাতি করব, মানে বেশি কিছু না, সবজি খিচুড়ি রান্না করব আর হচ্ছে ডিম ভাজি, ঠিক আছে? তো এখন আমাদেরকে এখানে চুলা খুঁড়তে হবে,
সেটা করবে তুমি।
সবাই মিলে করবো।
না না না,
হ্যাঁ, ইট দিয়ে বানাবো, ইট দিয়ে। তো গাইস আমরা এখন ইট নিয়ে আসবো, ইট দিয়ে আর কি চুলা বানাবো। এইদিকে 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 আসছে, এইদিকে এইদিকে। হ্যাঁ, এই জায়গাতে রাখো। হ্যাঁ, এইখানে এইখানে এসে নিয়ে এসে নিয়ে এসে, এখানে দাও বাবা, এখানে দাও। হ্যাঁ দাও দাও দাও। হ্যাঁ ধন্যবাদ। তো গাইস এই যে আমাদের চুলা বানা হয়ে গেছে।
এটা কত খুলবেন না?
না গর্ত করা লাগবে না, তুমি এটা ছিঁড়ে নাও। হ্যাঁ তুমি কড়াইটা নাও, এই কড়াইটা নাও না।
দেশকে থেকে কড়াই বড়।
হ্যাঁ ঠিক আছে, চলো। হ্যাঁ চলো, বসছে
আর কড়াইটা তো
ওইটা উঠাও তো দেখি। হ্যাঁ এখন কড়াইটা বসাও তো দেখি। ওটা ওটা হ্যাঁ আসতে অমন করতেছে কেন? হ্যাঁ সুন্দর, ঠিক আছে, উপরে রাখো। হ্যাঁ হাফ কেজি চাল, আমাদের বাড়িতে মুগ ডাল আছে, মসুর ডাল আছে, এক মুঠ এক মুঠ করে দিব। তোমাদের বাড়ি থেকে এক মুঠ এক মুঠ করে ডাল নিয়ে আসবেন। তারপরে পেঁয়াজ, রসুন, তারপরে কি কাঁচামরিচ, ঠিক আছে, নিয়ে এসে যাও।
কি কি কলা ভুলে
এগুলো দেখি। হ্যাঁ ঠিক আছে, দাও। হ্যাঁ দাও, এক গ্লাস দুই গ্লাস তাহলে। না না ঠিক আছে, নাও, ক্ষতি করবো না, বেশি হয়ে যাচ্ছে না, হয়েছে না, হয়েছে না, হয়েছে না, হয়েছে। আর কোথায় কি আছে জানো? ডাল কোথায়? ডাল
আরে দাঁড়া, বাল নিয়ে
দেখি চালগুলো, পলাইয়ের চাল একদম।
কাকু তুমি যেটা আনছিলে হলা
কোথায় আছে মসুর ডাল? হ্যাঁ বের করেছে মসুর ডাল। আমি মুগ ডাল নিয়ে আসতেছি আমাদের বাড়ি থেকে। হ্যাঁ তোমাদের বাড়িতে কি কি ডাল আছে
আর আমি আমাদের বাড়ি জানি না।
তোমাদের বাড়িতে? হ্যাঁ দাও, ওই গ্লাসটা দিন, গ্লাসটা দিন। গ্লাসটা কোথায়? হাত দিয়ে নিবা?
নে
আচ্ছা দাও, হাত দিয়ে দাও,
এক দুই দে, দুই দুই দে, দুই দুই তিন দে, তিন তিন তিন।
দাও আরো দাও, দাও আরো দাও, আরো দাও। দেখি কতগুলো দিছো।
Mixing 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 mixing.
হয়েছে, আর দেওয়া লাগবে না, আমি এখন নিয়ে আসবো। ঠিক আছে, হয়েছে, আর দিও না, থাক, রেখে দাও।
মুই এটা নিয়ে যাই, নিয়ে যা।
পেঁয়াজ বাটা তো আদা রসুন বাটা
দেখো তো, এগুলা বাটিতে করে নিতে হবে। এগুলা আদা রসুন বাটা, এগুলা খুলে দেখি, এগুলা মিক্স করবো না, আদা রসুন বাটা। কি হয়েছে?
একেবারে বড় হয়ে
এখানে বুটও দিছো? ও এগুলা তো ধোয়া লাগবে, এখানে রেখে দাও। হ্যাঁ কয় কই?
কি ময়লা হচ্ছে জীবন কাকু।
দুইটা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ আর একটা রসুন নিয়ে এসো, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। দেখি রসুন ওইখানে রাখো, ওইখানে রাখো। এই যে রসুন পেঁয়াজ কাটা হচ্ছে, দেখি দুইটা রসুন এসে, পেঁয়াজ নাই তোমাদের? এই যে রুদ্র জল নিয়ে আসতেছে। এই যে মুগ ডাল, দেখেন এগুলো হবে। তো গাইজ আমরা এখন তেজপাতা তুলতে যাব গাছ থেকে। চলো চলো বুড়ি চলো। এই যে সামনে তেজপাতা গাছ আছে, এই যে এটা তেজপাতা গাছ। হ্যাঁ পুরোনো পাতাগুলো না, হ্যাঁ পুরোনো পাতাগুলো না, ওইভাবে পাতা ছেড়ে ডাল শুদ্ধায়।
আরে ওটা
চলো কড়াইটা ধুতে হবে, এগুলো ধোয়া লাগবে। চলো এই যে কাপড় ভরতেছে, এর বোকা নাকি এরা পাগলি। তুগলা নিতে লাগে না, অল্প একটু না, হ্যাঁ তুগলা দিছে। এই যে দেখতে পাচ্ছেন হৈমন্তী কড়াই মাজতেছে। আরে জামাটা আমার ভিজাবে। ঠিক আছে ঠিক আছে। তো তুমি এই যে ওইভাবে করে কালি করবি। তো গাইজ এই যে সবজিতে আমরা বাঁধাকপি আর নতুন আলু দিব, সবকিছু রেডি হয়ে গেছে। এখন চুলা জ্বালাতে হবে। ওইটা জ্বলবে না, ওটা অনেক মোটা, চিকনগুলো নাও।
দেখবো
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন স্বর্ণা আর হৈমন্তী কোনো কাজ করতেছে না পিকনিকে।
<laughs>
এ কি কাজ করছো কও তো, তুমি কি কাজ করছো, তুমি কি কাজ করছো কও?
আমি কড়াই মাজিছিলাম, তারপরে হচ্ছে এই ডেস্কিটা ওর থেকে আনলাম,
হ্যাঁ তারপর তারপর আর
তারপরে হচ্ছে রসুন আনলাম।
আর আর এটা ফির কাজ, এটা ফির কাজ। আর তুমি তুমি কি কাজ করছো কও দেখি।
তা ওটা কাজ নয়। আমি চাল চালেলা আনছি, বুট আনছি, লবণ আনে দিলাম, তারপর পেঁয়াজ আনে দিলাম,
তারপর হ্যাঁ এ তারপর এটা ফির কাজ হলো।
তেলের বোতল আনে দিলাম। তাহলে এরা যদি কাজ না হয় আমি ছুললেও আনে দিতে পারবো না, ওটাও তো তাহলে কাজ, ওটাও তো কোনো কাজ নয়।
যাও চুলে নিয়ে এসো, যাও চুলে নিয়ে এসো।
হয়, ওটাও তো কোনো কিছু আনা তো ওটা কাজ নয়, নয়।
হ্যাঁ না, এই যে রুদ্র কাজ করতেছে, দেখো খড়ি কাটতেছে, কত কষ্ট দেখছেন।
বদামে যাওয়া খেলা টেলা কিছু মানেই কাজ হয়।
ঝগড়াই বেশি খাওয়ার থেকে কামের থেকে।
ঘুমা, তারপর বসে থাকা, ওলা মানেও কাজ।
যা ছেলেটা নিয়ে যাও।
হ্যাঁ বুড়ি যাও, ছুলিটা নিয়ে এসো, যাও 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 যাও। হ্যাঁ কি কি নিয়ে আসছো এগুলো দেখি দেখি নিয়ে আসতো বাবা। হ্যাঁ এই যে সাক্ষ্য মশলার কিবা নিয়ে আসছে। ঠিক আছে রেখে আসো, যাও যাও যাও। তো গাইজ রান্না শুরু হয়ে গেছে, এই যে চুলা জ্বলতেছে সেই রকম।
বাবা বাবা বাবা।
তো গাইজ এই যে দেখতে পাচ্ছেন চাল ডাল তারপরে সবজি সব আমরা এখন দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে জল দিতে হবে।
পাতলা খিচুড়ি।
পাতলা না একেবারে, একটু টাইট করিয়েন। যাও বাবা রেখে আসো, যাও যাও রেখে আসো, যাও। হ্যাঁ রেখে আসো যাও। গাইজ এই যে খিচুড়ি রান্না প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো গাইজ আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে। এই যে
গরম খিচুড়ি করবি।
বাবা গরম আছে, দাও। না একটা না, একটা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ওইটার উপর রাখো, ওইটার উপর রাখো। তো গাইজ এখন আর কি বেগুন ভাজা হবে। এই যে
সরো সরো।
তোমরা কোনো কাজ করেন নাই। হ্যাঁ এই যে রুদ্র সব কাজ করলো, রুদ্র কতগুলা কাজ করলো।
খড়ি কাটছে, পাতা কাটছে।
হ্যাঁ জল নিয়ে আইছে।
জল তো আমি নিয়ে আসছি, জল আমি দুবার করে নিয়ে আসছি।
হ্যাঁ তো গাইজ এই যে রুদ্র কলার পাতা কাটতেছে, আমরা কলার পাতাতে খাবো আর কি।
এত বড় লাগবে না মনে হয়।
ওইটা বড়টাতে তোমাকে খাইয়ে দিও। এই যে সাক্ষ্য খাওয়া শুরু করে দিছে খিচুড়ি। বাবা কেমন লাগতেছে?
বলো ভালো।
মজা মজা হচ্ছে, মজা। পিছনটা ধোয়া লাগবে না, হ্যাঁ উপরটা শুধু ধোয়া। ওই দিকটা ওই দিকটা ওই দিকটা, এইদিকে খায় এইদিকে খায়। একটা চুলা জ্বালাইতে পারে না, এ চুলাটা নিভে ফেলছে।
তুমি করো।
না দাও ভালো করে দাও, অতগুলো একবারে অল্প অল্প করে দাও।
আর ঢুকে না।
বেগুন ভাজাটা কি করলেন? বেগুন ঘাটি হয়ে গেল বুঝি।
না, এই যে সাইডে ছেড়ে
না খেলা রুদ্রক দাও।
তো গাইজ আমাদের চড়ুইভাতির খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে খিচুড়ি, ইসরে ধোয়া হচ্ছে এখন এই মুহূর্তে।
নিবে বেলে।
রুদ্র কেমন হয়েছে খিচুড়ি? অসাধারণ না?
আচ্ছা ঠাম্মা দে পানি দাও।
এ কেমন হয়েছে বলো?
মা মজা মজা।
মজা। তো গাইজ এই যে আমাদের খিচুড়ি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
আরে এটা বেগুন ভাজা না, কোনটা বেগুন ভাজা?
খাও খাও না, অল্প
পাতা তুলে নাও, পাতা দুটো তুলে নাও।
একটা হয় না।
হাত দিয়ে একটু দেখাও সেই।
এই যে গাইস দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে স্নান করে না, 3 দিন পরে স্নান করছে আজকে,
আপনারাও খাওয়া দাওয়া চান করো আবার। 3 দিন নয়, 2 দিন পর।
2 দিন পর। এই যে
মানে এটা হলো গর্বের বিষয়, 2 দিন
নিজে তো এক মাস চান করেনি।
কে বলছে আমি গতকালকে স্নান করছি, আজকে করব একটু পর।
পর।
নিজে 2 দিন গা ধয় না, 3 দিন গা ধয় না, 4 দিন ধয় না।
এ কে বলছে তোমাকে আন্দাজি?
মই আমি খাতা
খাওয়া দাওয়া করে গেলে মাঝামাঝি করে পরিষ্কার করতে হবে।
খাইলে নাই করতে পারলাম।
কিসের পালাবেন?
হ্যাঁ, আমরা কতগুলো আছে, নিজে তো একটা কাজও করেননি।
হ্যাঁ তাই দৌড়মার মহলা। দেখো রান্না বান্নাও তো তুমি করো না, রান্না বান্না তো মামনি করছে।
বসে বসে জালকে দিল।
আমি তো জাল দিছি, সন্ধ্যা তো জাল দিল।
এই ফেললে চলো, কল কাপড় খোলো।
ও
আহা
চলো কলে পরে চলো, জুতো পরো, ওই দিকে জুতো পরো,
তুমি নিজে বলছো ওটা কোনো কাজ নয়, ওটা তোমার, ওটা কোনো কাজ নয়।
ওই দিকে জুতো পরো। এবার জল দে, হাত ধো।
রান্না করা সবার থেকে বড় কাজ।
সবাই বড় কাজ করছিলাম আমি, তারপরে মুই ভাবি মনে পড়ে।
জুতো না, চলো পর চলো, খুলে দিয়ে এলে।
তোর এখনো শেষ হয় না?
এই যে গাইস, এখন ওরা নিজেরাই স্বীকার করতেছে কে কয়দিন স্নান করে নাই।
ওই 2 দিন, ওই 3 দিন চান, আর আমি 2 দিন চান।
এই যে এখন সত্যটা বের হয়ে আসলো।
তা তোর মামুনি কি জানে মুই কয়দিন চান করছু? তোর মামুনি তোর কথা জানে, মোর কথা জানে।
তুই তো ছেলে নিজেই স্বীকার করছিস,
এখনো তো বললা ক্যামেরাতে সব ভিডিও আছে, রেকর্ডিং হয়ে গেছে। হুম
তুই তো নিজেই স্বীকার করিস।
হুম
আমি 2 দিন চান করছি, আমি ওই যাতে করছি 2 দিন।
চান করছিস না, দুই দিন চান করিস না।
হুম হুম হুম
ও করুনি।
আমিও 3 দিন নাই।
হুম
আর জীবন গেল মক্কাল গেল 4 দিন চান করেনি,
<laughs> কে বলছে কালকে আমি স্নান করছি? হুম।
চান করেনি 4 দিন। আর মানুষের কাছে।
এ পাতা ফেলে দাও, নিজ নিজ পাতা ফেলে দাও।
না ফেল দিছি, এর আরো কষ্ট হবে তোমার।
পাতা ফেলে দাও, কতুলে
আমি
হয়তো খাওয়া হয়নি রে কোনো।
কি আছে, বস্তা বালিশ সব এলে
তুই যত ফেলে দিবা তুই
তোমার পাতা ফেলে দাও।
খাতা বারুন।
ও তোরটা আমি ওই যাচ্ছে ফেলে।
কই ফেলতেছে এইখানে? আরে C C C C C C,
আমি ওই আমি যত ফেলে
ওইদিকে দাও, ওইদিকে দাও।
এবার আমি এই দিকে দিই।
হুম। তো গাইস আমাদের আজকের চড়ুইভাতি শেষ, খাওয়া দাওয়া সব শেষ।
পাপড় থাকলে আরো ভালো হলো।
ইসরে আগে মনে করে দাও নাই কেন? হ্যাঁ, পাপড় ভাজির কথা এই যে আমাদের বাড়িতে ছিল, আমাদের বাড়িতে ছিল।
আমাদের বাড়ি কাপড়ও আছে।
আহা, এখন চোর পালায় বুদ্ধি পাচ্ছে নাকি?
আমাদের বাড়িতেও ছিল।
এতক্ষণ তো ছিল না এই জায়গা,
আরে না, আমি ওইটা আমার মনে হয় বলছি যে একটা পাপড় ভাজি খাবে,
মনে হলো।
আমি মনে করলাম তোমার বোধহয়
তারপর করিনি।
হ্যাঁ, আসলে পাপড় ভাজির কথা ভুলে গেছি।
মনে আছে। কালকে কি মানে শুক্রবার কি রান্না হবে?
খাসির মাংস, ইলিশ মাছ, তারপরে হচ্ছে
ইলিশ মাছ।
সালাদ থাকবে, আর হচ্ছে মুগের ডাল থাকবে।
আর তুমি পোলাও করবে কইছেন, পোলাও করবেন, পোলাও করবেন।
না পোলাও করবো না,
পোলাও করবেন না, পোলাও করবেন
না না পোলাও
পোলাও করা ভেজাল বেশি, পোলাও ঝরঝরা না হলে খাওয়াটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
না, পোলাও করবেন না, পোলাও পোলাও।
না
ভাত, মাছ, মাংস আর কি সালাদ, বুটের ডাল কর
বুটের ডাল না, মুগের ডাল। মুগের ওই যে ইলিশ মাছের মাথাটা দিয়ে কিভাবে করবো মুড়ি ঘন্ট, সেই স্বাদ হবে।
না, বুটের ডাল।
তো ঠিক আছে গাইজ, আজকের ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মুড়ি ঘন্ট না করলে আলাদা আলাদা।
সাবস্ক্রাইব।